ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, নবী আমার সোনার জবানে বললেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার এক একটা সাহাবা হলো নক্ষত্রের সমতুল্য। আমার কোন একজন সাহাবার জীবন আদর্শ যদি ফলো করো হেদায়েত পেয়ে যাবে। নবী সাহাবাদের ঈমান একটু তুলে ধরি, আল্লাহর ওলিদের ঈমানও তুলে ধরবো, নবীদের ঈমানও তুলে ধরবো, যাতে আমরা বুঝতে পারি আমরা কোন পর্যায়ের ঈমানদার। আল্লাহ নবীর একজন সাহাবী নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা পদে, খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদানা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফা পদে ইসলামকে জয় করেছিলেন সাহাবাদের রক্তের বিনিময়ে, সাহাবাদের জান মালের বিনিময়ে। আল্লাহ রসুলের ওয়াফাতের পরেও ইসলামের প্রচার প্রসারটা সাহাবায়ে কেরামেরা বন্ধ করেননি। একটা পর্যায়ে রোম সম্রাটের মুখোমুখি হওয়ার মতো পরিস্থিতি হয়ে গেল, কাফেলা তৈরি হবে, রোম সম্রাটের সঙ্গে মোকাবেলা করতে হবে। কে যাবে এই জালেম বাদশা রোম সম্রাট এর দরবারে গিয়ে ইসলামের দাওয়াত দেবে, তাদের বাধা আপত্তি পেরিয়ে তাদের মুখোমুখি হতে পারবে। ওই সময় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সামনে দাঁড়িয়ে উঠলেন হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু, ও খলিফাতুল মুসলিমিন, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা আমি চলে যাব ইসলামের জন্য। তিনি জানতেন বাদশার মুখোমুখি হওয়া, বাদশার মুখোমুখি হয়ে ইসলামের পক্ষ নিয়ে তার সামনে যাওয়াটা সহজ নয়, কিন্তু ইসলামের জন্য তাদের মনে শহীদ হওয়ার যে তামান্না, শহীদ হওয়ার জন্য ভয় করতেন না। কেতাবের বর্ণনা এসেছে সতেরো জনের মতো কাফেলা রোম সম্রাটের কাছে আটক হয়ে গেল। সতেরো জনের মতো কাফেলা রোম সম্রাটের কাছে ওই জায়গায় কয়েদখানায় জেলখানায় ভরে দিল, ওই জায়গায় ধরা পড়ে গেল। রোম সম্রাটের কাছে খবর গেল মুসলমানদের সতেরো জনকে বন্দী করে দিয়েছি। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, রোম সম্রাট জিজ্ঞাসা করলো, তোমাদের দলের নেতাকে, তোমাদের দলের মেন হেড ডিপার্টমেন্টে কে আছে? দেখিয়ে দিল সাথী সঙ্গীরা, আমাদের দলের যিনি নেতা, আমাদের দলে যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু, তার চেহারা এত সুন্দর ছিল, তার চেহারাতে এত নুরানিয়া ছিল। রোম সম্রাট বলতে লাগলো, এ আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, আমি তোমাকে একটা শর্ত দিচ্ছি, তুমি ঈমানের কলেমা ছেড়ে দাও, তোমার উপরে জুলুম অত্যাচার করব না, তোমার সাথী সঙ্গীদের কোনো ক্ষতি করব না, তোমরা যদি ঈমানের কলেমা ত্যাগ করে দিতে পারো, আমি রোম সম্রাট আমার সুন্দরী মেয়ের সঙ্গে তোমাকে বিবাহ দিয়ে দেব। আমি রোম সম্রাট তোমাকে দেখে, তোমার চেহারা দেখে, তোমার সুরাত দেখে, তোমার বডি ফিগার চাল চলন দেখে তোমাকে মনে হলো তোমার মতো একটা লোক আমার দরবারে দরকার, আমার জামাইও করে নেব আর আমার রাজ সম্পদ থেকে অর্ধেকটা অংশ তোমায় দিয়ে দেব। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, ইনি অন্য কেউ নয়, ইনি হলেন আমার নবীর সাহাবী। নিজের ঈমান বিক্রি করতে যায়নি। ইমানদার জান দিয়ে দিতে পারে, ইমানদার তার ইমানটা কাফেরদের হাতে দিতে পারে না। আজ টাকা পয়সা মাল আমাদের কাছে মকসদ মনে হচ্ছে, এই জন্য হারাম হালালের বাদ বিচার নেই। তার কাছে গদিটা মনে হলো না, তার কাছে পথটা মনে হলো না, রাজার সম্রাটের জামাইটা বড় মনে হলো না। চোখে চোখ রেখে বলেছিলেন, এ রোম সম্রাট, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, আমি আমার জান দিয়ে দিতে পারি, আমি আমার সর্বস্ব দিয়ে দিতে পারি, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা এক মুহূর্তের জন্য আমি আমার আল্লাহকে আর রাসূলকে ভুলতে পারবো না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। বাদশা অবাক হয়ে গেল। মানুষ একটু ক্ষমতার জন্য কি না করে, কি গো, ইমানও বিক্রি করে দিচ্ছে। আজকে কিছু মানুষ ক্ষমতা মাথায় রাখবেন, আমি নেগেটিভ কথা বলা মানুষ নয়। আমি দশ বছর একটা দওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা শিক্ষকতা করেছি, অহংকার নয়। বহু আলেম আমাদের ছাত্র, আমি সব সময় কথা মেপে বলি, গোটা পশ্চিম বাংলায় কোনায় কোনায় ঘুরি, কেউ আমার কথা নেগেটিভ নেবেন না। আমি রাজনীতির নেতা নয়, রাজনীতির লোক নয়, আমি রাজনীতির কথাবার্তা আমার কোনো ক্যাসেটে একটা মিনিট বক্তব্য খুঁজে পাবেন না। আপনারা আমাকে হুজুর হিসেবে দাওয়াত করেছে। তারপরে আফসোস হয়, কিছু মানুষ আজকে আমাদের ভাইয়েরা, আমাদের আপনজন, যারা আমাদের ইমানি সম্পর্কের ভাই, নিজের ক্ষমতার লোভে জাতির পক্ষে যাক আর বিপক্ষে যাক এটা দেখার দরকার নেই, ক্ষমতাটুকু পাওয়ার জন্য নিজের ধর্মের কোনো নীতিটাকে সবটুকু একদিকে তুচ্ছ মনে করে আজকে তারা দুনিয়াটাকেই প্রাধান্য দিচ্ছে, দিচ্ছে না দেয় না। মাঝে মাঝে নিউজ চ্যানেলে যে পরিমাণে মিথ্যা কথাগুলো আজকে যেগুলো আমরা দেখি, ঘটনা একরকম আর প্রচার হয় একরকম, এমন ভাবে মিথ্যা কথা বলবে শয়তানও লজ্জা পেয়ে যায়, মনে হবে মিথ্যা কথা বলে পিএইচডি করেছে। নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু যদি মনে করতেন ইমানটাকে ত্যাগ করে দেবো, বাদশাহী দরকার, ক্ষমতা দরকার। রোম সম্রাটের মেয়ের সঙ্গে সম্পর্ক করে বিবাহ দিতে চেয়েছিলেন। পৃথিবীর মানুষকে দেখিয়েছেন আমার কাছে দুনিয়ার বাদশার মেয়ের থেকে, বাদশাহী ক্ষমতার থেকে, বাদশার সম্পদের ভাগের থেকে আমার আল্লাহ রসুল বড় হবে, ছোট হতে পারে না। বাদশা দেখলো একে তো সহজে অফার দিয়ে এই মানুষটা কি ধরনের মানুষ। তিনি জানতেন নবী যে আদর্শ দিয়ে সাহাবাদের শিক্ষা দিয়েছেন, নবী সাহাবা জানারা হন, নবীর মহব্বত করনেওয়ালা জানারা হন, তাদের কাছে দুনিয়াটাকে তুচ্ছ মনে হয়। তাদেরকে দুনিয়ার লোভ দেখিয়ে, আমার রসুলকে মক্কার কাফেররা দুনিয়ার লোভ লালসা দেখিয়েছিল না দেখায়নি? একটাই সত্য ছিল, নবী যদি নেতা হতে চায় নেতা বানাবেন, নবী যদি সব থেকে মক্কার সুন্দরী নারীকে বিবাহ করতে চায় সুন্দরী নারীকে তুলে দেবে, নবী যদি ধনী হতে চান পৃথিবীর সব থেকে ধনী বানানোর চেষ্টা তারা করে, সব থেকে মক্কার বড় ধনী বানিয়ে দেবে, কিন্তু শর্ত দিয়েছিল ঈমান প্রচার করা। নবী বলেছেন, চাচা যান, মক্কার মানুষ কি পারবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাতে আসমানের চাঁদ এনে দিতে? মক্কার মানুষ কি পারবে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাতে চাঁদ আসমানের সূর্যটাকে এনে দিতে? ওরা তো পারবে না। তারপরে এনে দিল, আমি আল্লাহর হুকুম থেকে বিরত থাকতে। সাহাবাদের ঈমান। আজ আমরা তুচ্ছ কথায় বিক্রি হয়ে যাই। এত কিছু অফার দেওয়ার পরে নিজে বিক্রি হলেন না। কিছু কিছু মিথ্যা সাক্ষী দেওয়া মানুষ এমন ভাবে ডিগবাজি খায়, এমন ভাবে পাল্টি খায়, পাঁচশো টাকায় বিক্রি। ঘটনা একরকম সাক্ষী দেয়, কার বিরুদ্ধে সাক্ষী? ওটা আপনারই ভাই। কার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন? ওটা আপনার একটা ইমানি সম্পর্কের ভাই। আজ পাঁচশো টাকায় বিক্রি হয়ে যাচ্ছে। সাহাবাদের ইমান কি দেখুন তো, কি গো ঠিক বলছি না ভুল বলছি? এর পাল্টি খাওয়া দেখে শয়তান লজ্জা পায়। এটা পাল্টি খাওয়া শিখেছে, শয়তানের ধোকা দেওয়ার দরকার নেই ওর কাছে। ও দেখবে আমার থেকে এক ধাপ উপরে উঠে গেছে। আজ দেখেছেন আমাদের ইমান কোন জায়গায়? আমরা পাঁচশো টাকার কাছে বিক্রি করি। দেখবেন অবাক হয়ে যাবেন, ফালতু কথা বলা মানুষ আমি নয়, বাস্তব চিত্র তুলে ধরছি। এমন মানুষ আছেন আট টাকা মাল কিনেছে পাইকারি রেটে, দশ টাকা বাজারে বিক্রি হচ্ছে সবজি। লোকটা বলছে ন টাকা কিলো হয় না, যে চলে যাচ্ছে বলছে আল্লাহর কিরে ভাই ন টাকায় কেনা। কি হলো? একটা টাকা লাভের জন্য আল্লাহর কি রেখে দিল, আছে না নেই? তাহলে আমাদের ইমানি অবস্থানটা কোন জায়গায়? আমাদের ইমানি অবস্থানটা আজকে আমাদের কাছে দুনিয়াটাই বড় মনে হচ্ছে, কথা ঠিক না ঠিক?
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুকে বাদশা রোম সম্রাট এত কিছু অফার দেওয়ার পরে সামান্য যাররা লোভ লালসায় পড়ে যায়নি। বাদশা অবাক হয়ে গেল, এটা কোন ধরনের মানুষ? বাদশা বুঝতে পেরেছেন হয়তোবা দুনিয়ার লোভ লালসা দেখিয়ে যাকে ঈমান হারা করা যায় না, দেখি একটু প্রেসার ক্রিয়েট করে কি করা যায়। বাদশা বন্দি করে দিল জেলখানায়, খাওয়া বন্ধ করে দাও, পানি বন্ধ করে দাও, দেখি কতক্ষণ না খেয়ে ইমানের উপরে অটুট থাকতে পারে, ইমানের উপরে অটুট ভাবে টিকে রাখতে পারে, একটুখানি দেখতে চাই। তিন দিন তিন রাত অতিবাহিত হয়ে গেল, জেলখানার ভিতরে আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুকে সামান্য যাররা পরিমাণ পানীয় দেওয়া হয়নি, খাবার দেওয়া হয়নি। তিন দিন তিন রাত পার হয়ে গেল, ওই সুন্দরী রমণীকে জেলখানার ভিতরে পাঠিয়ে দেওয়া হলো। দেখো দেখো আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে কোন রকম ভাবে বসে আনা যায় কিনা। সুন্দরী রমণী অনেক চাকচিক্য পোশাক, হালকা পাতলা পোশাক পরে যৌবন শরীরের যে সৌন্দর্যটা ফুটিয়ে তোলে। ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, এই সংবাদ তো তোমার কাছে পৌঁছেছে, বাদশা তোমাকে অনেক জিনিসের অফার দিয়েছে, তুমি কেন ছেড়ে দিচ্ছ? ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, তুমি এই জীবনে তুমি তরুণ তাজা যুবক, আমার সৌন্দর্য দেখার পরে কি আমার প্রতি তোমার একটু মন জাগে না? আমার সঙ্গে একটু শারীরিক সম্পর্ক করবে? যে যুবতীটাকে আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুর জেলখানার কক্ষে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, জেলখানা থেকে ওই সুন্দরী মহিলাটা বেরিয়ে বলেছিলেন, ও রোম সম্রাট বাদশা, আপনি কার কাছে আমাকে পাঠিয়েছেন? এত চেষ্টা করার পরে আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে আমি খুব লক্ষ্য করে দেখেছি, তার চোখ দিয়ে একবারের জন্য আমার চেহারা শরীরের দিকে একটুখানি ভালো নজরে দেখিনি। ইমানি শক্তি এত বেশি ছিল, জান দিতে চেয়েছিলেন, কিন্তু দুনিয়ার এত অফার পরেও সামান্য যাররা আল্লাহ রসুল সন্তুষ্ট হয়ে যাবে এরকম সামান্য খারাপ কাজ তাদের শরীরের ভিতরে স্পর্শ করেনি। তাদের জীবনে এই রকম পরীক্ষার সম্মুখীন হওয়ার পরে তারা সামান্য তাদের ইমানের জায়গা থেকে টলে যায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে বাইরের চিত্র কি বলবো, আজকে চিত্রটা টাটকা উদাহরণ দেই। যদিও আপনাদের গ্রামের মাহফিলে হয়তো তেমন খুব বড় মেলা বাজার বসিনি, তারপরে বড় বড় মাহফিলে একটু মেলা বাজারটা বেশি লাগে, লাগে না? হ্যাঁ, কি হয়, একটা ছেলে হয়তো আপনাদের এটা মিয়ার ঘেরি পাশ, বড় বড় মাহফিলে আশপাশ এলাকা থেকে কিছু যুবক ছেলে আসে, আসে না? একটা ছেলে আসছে জলসায়, এরকম বিভিন্ন আপনার এলাকায় বড় জলসা হলে ওই গ্রামের মানুষ শুধু আসে না, আশপাশ এলাকার মানুষ আসে কি আসে না? একটা যুবক ছেলে আসছে, জিজ্ঞাসা করছে ওর বন্ধু কোথায় যাচ্ছে? বল জানিস না আজকে ওখানে জলসা হচ্ছে। ওই ছেলেটার কাছে বলছে কোথায়? জলসায় যাচ্ছে। কোথায় বলছে? জলসায় যাচ্ছি। বেশ রাতে একটু বেশি ভিড় হয়ে গেল, রাতে একটু লেটে ফিরেছে। মা জিজ্ঞাসা করছে এতদিন তুই তো বাড়ি আসিস, এত রাত তো হয় না, এতক্ষণ কোথায় ছিলি আজকে বাবা? মাকে বলছে মা ওই পাশের পাড়ায় জলসা হচ্ছিল, জলসায় গিয়েছিলাম। আসার সময় বন্ধুকে বলেছে জলসায় যাচ্ছি, বাড়ি ফিরে মাকে বলেছে জলসায় গিয়েছিলাম। কিন্তু আফসোস ওই ছেলেটার ওই আসা যাবার মাঝে যে হিস্টোরি সময়টা দেখবেন, ও দশ সেকেন্ডের জন্য মজলিসের ভিতরে আসেনি। হুজুর কি বলেছে একটা কথা শুনিনি, ও কোথায় ঘুরেছে?
বাজারে কি ঘুরে, কিসের জন্য ঘুরেছে? যদি দুটো মেয়ে ফুচকা খেতে বের হয়, যদি কারোর বাড়ির মহিলারা রাস্তায় একটু বাজারে বের হয়, ও ঘুরেছে, ওর চোখের দৃষ্টি ভঙ্গি, মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সম্পূর্ণটাই না যায়। ও ঘুরেছে বাজারে বাজারে লোকের মেয়ের দিকে, বউর দিকে কিভাবে আর চোখে দেখা যায়। কথা ঠিক না বেঠিক? আজকে জলসা হয় এক জায়গায় আর মেলায় প্রেম ভালোবাসা হয় আর এক জায়গায়। তাহলে আমাদের ইমান কোথায়? বলছি জলসায় যাচ্ছি, গিয়ে বলছি জলসায় গিয়েছিলাম, ওর কাছে ওই মেলা ঘোরা আর মানুষের অন্য লোকের মেয়ের পিছনে পিছনে ঘোরাটা ওর কাছে জলসা। তাহলে ইমান কোন জায়গায় আছে? কাফের কাউকে বলিনি, কিন্তু আমাদের ইমানটা দুর্বল হয়ে গেছে, আমাদের ইমানটা কমজোর হয়ে গেছে। আজকে আমরা হারাম কাজ করার প্রতিযোগিতা করছি না করিনি? দুনিয়া সবকিছু থাকার পরে আর জেনা ব্যভিচার বেড়েছে না কমেছে? হ্যাঁ, আজকে মানুষের মন এত তুচ্ছ হয়ে গেছে, জেনা ব্যভিচারটা তাদের কাছে কিছু মনে হচ্ছে না। না আছে আল্লাহর মহব্বত, না আছে নবীর মহব্বত, না আছে কবরের চিন্তা, না আছে আখিরাতের চিন্তা, দুনিয়াটাকেই সব মনে করছে। করছে না করে না? যত জেনা ব্যভিচার বেড়ে যাচ্ছে আজকে দুনিয়ায়, তত আযাব গজব বাড়ছে না কমছে? আযাব গজব বেড়ে যাচ্ছে।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুকে সুন্দরী রমণী দিয়ে অফার দেওয়া হলো তার শরীরের দিকে। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু একবারের জন্য কুদৃষ্টিতে তাকায়নি, শরীরে স্পর্শ করিনি। এতভাবে রণে কলে কৌশলে আল্লাহ নবী সাহাবীর ঈমান পরীক্ষা করা হয়েছে, ঈমানের জায়গা থেকে সামান্য টলে যায়নি। তিন দিন তিন রাত পর্যন্ত কিছুই খেতে দেওয়া হয় না। ওই জেলখানার কক্ষে তিন দিন তিন রাত না খেয়ে ক্ষুধার্ত হয়ে গেলেন, পিপাসার্ত হয়ে গেলেন। রোম সম্রাট বলতে লাগলো, আব্দুল্লাহ ইবনে হুযায়ফার ঘরে গিয়ে একটু শুকরের মাংস ভুনা করে পানি হিসাবে একটু মদ পেশ করে দাও। দেখো দেখো আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফার কাছে গিয়ে দেখো ওই খাদ্যটা ভক্ষণ করে কিনা। আমরা যখন দুনিয়ায় একটু হারাম জিনিসকে হালাল করার চেষ্টা করে কিছু মানুষ, হয়তো ফতোয়া খোঁজে, আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু এত ক্ষুধার্ত, এত পিপাসার্ত, তিন দিনের অধিক হয়ে গেল, পানিও কিছু খেলেন না, খাদ্য কিছু খেলেন না, মনে হয় বুকটা যেন ফেটে যাচ্ছে, ক্ষুধার তাড়নায় তিনি ছটফট করছেন। পেশ করা হলো খাদ্য হিসাবে শুকরের মাংস আর মদ। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছিলেন, এ রোম সম্রাটের দরবারের লোকেরা, আমাকে তোরা মদ আর শুকরের মাংস দিচ্ছি, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, আমার জান যদি দিতে হয় আমি আমার জীবনটা দিয়ে দেব। জেলখানার মধ্যে পানি আর খাদ্য না পেয়ে না পেয়ে আমার যদি জানটুকু বেরিয়ে যায় আমি জান দিয়ে দিতে পারি। আমার আল্লাহ যেটা নিষেধ করেছেন, আল্লাহ যেটা হারাম করেছেন, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা জান দিয়ে দেব। তারপরে আমার সজ্ঞানে আমি হারাম বস্তু যাররা পরিমাণ গ্রহণ করব না।
কি পাওয়ার বল, ইমানি পাওয়ার। বাড়ির ধারে একটা বাড়িতে গরু পালন করে, গরু গরু পোষে না, ছেলেগুলো শরীর একটু যাতে ভালো হয় বাবা মা চেষ্টা করে, একটু দুধ কিনে বলছে কচি খা। কুড়ি বছরের ছেলে, মা দুধ কিনে দিচ্ছে গরম করে, কচি খা, বলছে ভালো লাগে না। ওই ছেলেটা সারাদিন সাড়ে তিনশো টাকা দিয়ে রোজগার করে, হালাল টাকা, মাথার ঘাম পায়ে ফেলা টাকা, ওটা রোজগার করে সন্ধ্যাবেলা মদ আর গাঁজা কিনে খাচ্ছে। কি গো, মা বাবা দুধ কিনে দিলে দুধ গরম করে, এই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে খা না, ও দুধ খাবে না, ওই মদ কিনে খাবে। আমাদের ছেলেদের ইমান কত মজবুত হয়ে গেছে বুঝতে পারছেন? দেখবেন আপনি আপনার ছেলেকে পরীক্ষা করেন, যারা ইয়াং জেনারেশন এই মদ গাঁজা এখন প্রায় কুড়ি বছর, আঠারো বছর, বাইশ বছর, এই তরুণ প্রজন্ম ম্যাক্সিমাম জায়গায় এরা একেবারে পাক্কা গাঁজাখোর। চেহারা দেখে বোঝার উপায় নেই, বাপ মাকে বুঝতেও দেয় না, চালাক। এই গ্রাম্য এলাকায় আপনারা আমার আপনার আশপাশ হিসেবে এলাকাগুলো না এখন প্রচুর পরিমাণে গাঁজাখোর বেড়ে গেছে, গেছে না যায়নি? গাঁজাখোর বেড়ে গেছে। অবাক হয়ে যায় আমাদের সমাজে এমন আমাদের সন্তানেরা আছে ঈদের দিন পর্যন্ত মদ খায়, আছে না? আছে না? ঈদের দিন পর্যন্ত মদ খায়। এখন আবার শুনছি আপনাদের কালিকাতলায় একটা ছোট মতো পার্ক হয়েছে, কতক্ষণ চৌকি দেবে? যারা চৌকিদার ওদের চৌকি দেয় আমাদের ছেলে মেয়েগুলো। কি গো একটু হ্যাঁ দেন, তাহলে আমাদের ইমান দুর্বল হয়ে যাচ্ছে না যায় না? মানুষের মতো মানুষ করুন, সন্তানের অন্তরে ইমানি ভিত তৈরি করুন, বাচ্চাদের কলেমা শিক্ষা দেন। আফসোস হয় আজ আমাদের ছেলেরা যারা গাঁজা খায়, আমাদের মেয়েরা যারা বেপর্দায় চলে, আমাদের সন্তানরা যারা মদখোর, ওই ছেলেটাকে হাজারো প্রতিবাদ করি, যত কড়া ভাষায় ওয়াজ করি, কাল থেকেও মদ খাওয়া ছাড়বে বলে মনে হয় না। বরং ওর ভিতরে ইমানের ভিত তৈরি করা হয়নি। প্রকৃত ইমান কি সেই স্বাদটুকু পায়নি। ওই ছেলে আর মেয়ের চাররা দোষ নয়, দোষটা হলো বাবা মার। কোন মেয়ে কি বেপর্দায় চলতে পারে? বাবা মার যদি সেই পরিবেশে মানুষ করে। মা পর্দা নাসিনা, মায়ের ভিতর আল্লাহর ভয় ছিল, আখিরাতের চিন্তা ছিল, মায়ের অন্তরে নবীর ভালোবাসা ছিল। মা যখনই ছোট থেকে বাচ্চাকে রাস্তায় বেরিয়েছে, কোথাও গেছে, মা যেমন শরীরটাকে আবৃত করে শালীন সভ্য পোশাকে বেরিয়েছে, বাচ্চাকে সেইভাবে অভ্যস্ত করেছেন। দেখবেন একটা ভালো পরিবারের মেয়ে পর্দা ছাড়া বার হতে পারেই না। এখন পয়সা হয়ে গেছে, যার যত টাকা বেশি তার তত মনে কাপড়গুলো পাতলা বেশি। গ্যাংটকে ঘুরতে যাচ্ছে, দার্জিলিং এ যাচ্ছে, দীঘায় যাচ্ছে, আঠারো বছরের মেয়ের মাথায় কাপড় নেই, মাথায় ওড়না নেই, বিবির বয়স চৌত্রিশ বছর, পেট খালি, পিঠ খালি, শরীরটা অর্ধনগ্ন, ফেসবুকে ছবি তুলে ছাড়ছে, হ্যাপি ফ্যামিলি, আমরা দার্জিলিং ঘুরতে এসেছি, আমরা দীঘা বেড়াতে এসেছি। ইমানের তেজ বুঝতে পারছেন?
একজন পুরুষ সংসারের গার্জেন, তার যদি আচরণ এই হয়, তার যদি চিন্তাধারাই হয়, তার চৌত্রিশ বছরের বিবি আর আঠারো বছরের মেয়েকে যদি অর্ধনগ্ন করে সে যদি নিজেই ফেসবুকে ছবিটা ছাড়ে, তাহলে এর পরিবারের বিবি আর বাচ্চা বড় হয়েছে, এর পরিবারের পরিবেশটা এমন হয়েছে, এদের কাছে পর্দার কোনো ব্যাপার নেই। আপনার বিবি পর্দা করে না, আপনার মেয়েকে আপনি পর্দা শেখাননি। গ্রামের ছেলেরা জলসা দিলে তাও কিছু মানুষের অ্যালার্জি চুলকো না, আছে না? মেলা দিলে ওখানে গিয়ে প্রতিবাদ করবে না, ওখানে গিয়ে উল্টো পাল্টা করলে থোপ না গুঁড়ো করে দেবে। জলসা দিলে কিছু মানুষের অ্যালার্জি চুলকোনা বেড়ে যায়, ভালো কাজেও বাধা দেয়, ভালো কাজে একটি অ্যালার্জি চুলকোনা থাকে। মাঝে মাঝে দেখবেন জিলাপির আড়াই পেস, ক পেস? আড়াই পেস। ভালো করে দেখবেন কিছু কিছু মানুষের মনে তিন পেস, এরা লোকের ভালো সহ্য করে না, এরা এত ডেঞ্জার এদের মনটা, এরা ভালো জিনিস সহ্য, যেখানে ভালো জিনিস সেখানে এদের অ্যালার্জি চুলকোনা, দেখবেন লক্ষ্য করে। কিন্তু ওই খারাপ কাজে গিয়ে প্রতিবাদ করবে না, একটা সাপোর্ট দেবে, চাপটা চড়, উল্টো দিকে দাঁত বেঁকে যাবে। ও ঠিক জায়গায় নরম জায়গায় বিড়াল পায়খানা করে, কিছু বিড়াল মার্কা সমাজ ইমানদার আছে দেখবেন, এরা দেখে দেখে ভালো কাজে বিরোধী করে। মাশাআল্লাহ চেহারা ভালো, জামা কাপড় ভালো, চার দোকানে যখন বক্তব্য দেয় ঠ্যাঙের উপরে পা তুলে দেখে মনে হয় এক ভকেট এক বদ্দা পানি দেবেন, উজুটাই করতে পারে না। কি গো, ঠিক বলছি না ভুল বলছি? রাগ করছেন নাকি? শুধু বলে জলসা দিয়ে লাভ নেই, জলসা দিয়ে কি হবে? আপনি ভদ্রলোক, আপনি নামাজ পড়ছেন না, আপনি দাড়ি রাখছেন না, জলসা দিয়ে হুজুর এসে আপনার দাড়ি রাখিয়ে দেবে, হুজুর এসে আপনার নামাজি করে দেবে। নামাজটা আল্লাহ আপনার উপরে ফরজ করেছে, আপনার কানে এতবার এই কথাটা গেছে, আপনি গুনলেও দুদিন লাগবে যে নামাজ পড়া ফরজ। শুনে শুনেই তো বুড়ো হয়ে গেলেন। আপনি মসজিদে যাচ্ছেন না, আজান হচ্ছে বিড়ি ধরে টানছেন, আজান হচ্ছে খৈনি ডলছেন, ওটাকেও কেউ আপনার মনে করিয়ে দেয় না। কি আশ্চর্য, সমাজ কোন জায়গায় যাচ্ছে। আগের দিনে বাড়িতে একটা শাসন থাকতো, ছোট থেকে পরিবারের বাচ্চাগুলো মানুষ হচ্ছে, বাবা মার একটা নেক নজর থাকতো, আমার ছেলে ডক্টর, মাস্টার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার হলো, আমার বাচ্চার ভিতরে যেন ইসলাম বলে জিনিসটা থাকে, এইটুকু দরকার আছে না নেই? বলুন, এই গ্রামে আপনাদের মিয়ার ঘেরি গ্রামে সব ছেলেগুলো সূরা ফাতিহা জানে? ঠিক দশ থেকে কুড়ি বছর যাদের বয়স, কি ছেলে আর কি মেয়ে, এরা কি সবাই সূরা ফাতিহা জানে? এরা কি পাঁচটা কলেমা বলতে পারবে? এমনও বাবা মা সন্তানকে মানুষ করেছি, গোসলের ফরজটুকু আমাদের সন্তানেরা জানে না। ঈদের দিন বাবার পয়সা বেশি, শেরওয়ানিটার দাম বেশি, আতর মেখেছে ম্যাগনেট, নামও যেমন আর কামও তেমন। ম্যাগনেট আতরের সেন্টটা একটু খুব কড়া, সবাই সহ্য করতে পারবে না। দেখে মনে হবে পাকা মুসল্লি, ওই ছেলেটা গেছে বটে, গোসলের ফরজটুকুও জানে না। ওর জীবনটা অন্ধকার ইসলামিক আলো থেকে। এর জন্য ছেলেটা দায়ী নয়, ওর বাবা মা দায়ী। কথা কি রাগ করছেন নাকি? আপনার সন্তান আপনার মায়া বেশি না হুজুরের মায়া বেশি হবে, না মসজিদ কমিটি জলসা কমিটির মায়া বেশি হবে? মা বাপের মায়া বেশি হবে। তাহলে আপনার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর হুকুম আল্লাহ দিয়েছে না দেয়নি? সূরা তাহরিম খুলবেন প্রথম পৃষ্ঠাতেই পাবেন, আঠাশ নম্বর পারা সূরা তাহরিমের প্রথম পৃষ্ঠায় পেয়ে যাবেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইমানদার বান্দা বান্দিরা জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং আহাল পরিবার বর্গকে বাঁচাও। আমি নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, কুরবানি দেবো, যাকাত দেবো, আমি জান্নাতে চলে যাবো, আর আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা জাহান্নামে যাবে, শিক্ষা ইসলাম দেয়নি। কিন্তু আমাদের ছেলেগুলো আজকে এতটা জীবন অন্ধকারে ডুবে আছে, আর ছেলেগুলো তিনটে কলেমা বলতে পারবে না। ভাবছেন একটু এখানে একটা পয়েন্ট বলি, ভালো করে মগজে ঢুকিয়ে নেন। যে মানুষটা সূরা ফাতিহা মুখস্থ নেই, ওই লোকটার জীবনের জিন্দেগির একটা দিনের একটা ওয়াক্তের একটা রাকাত নামাজ শুদ্ধ হবে না। ফজরের নামাজ হলো চার রাকাত, দু রাকাত সুন্নাত নামাজটা আগে পড়তে হয়, তারপরে দু রাকাত ফরজ নামাজ। এই দু রাকাত সুন্নাত নামাজ পড়তে গেলে সূরা ফাতিহা আর দুটো সূরা লাগবে, সূরা ফাতিহা আর দুটো সূরা লাগবে, সূরা ফাতিহা আর দুটো, মোট তিনটে সূরা যার মুখস্থ নেই, ওর জীবনের কোনো দিনের ফজরের নামাজ নামাজের মতো হয়নি। এখন ছেলে বড় হয়েছে, বড় বড় মোবাইল, কি মুরব্বি আর কি আধ বয়স আর কি জোয়ান, ছেলেদের ছবি নিয়ে ঘুরছে, ছেলে দেখেছি হিরোর মতো, মানে মাল একটু বেশি লাগবে। ছেলে দেখেছিস হিরোর মতো, বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া। ছেলে ছবি নিয়ে ঘুরছিল, ছেলে দেখেছিস ওই ছেলেটা ঈদের দিন আবার মসজিদে গিয়ে, মানে বিয়ের দিন আবার মাথায় টুপি পরে বাদশা সেজে মসজিদে গিয়ে নামাজ পড়ে, ও নামাজের উজুটাই ভালো করে করতে পারে না। বুঝতে পারেননি? আমাদের বিয়ের সময় বাবাদের গল্প কি, ওরে সব আমার ছেলের মতো ছেলে নেই, ওকে সূরা ফাতিহা জিজ্ঞাসা করে বলতে পারবে না। আমাদের যদি সেই রকম মানসিকতা লজ্জা থাকতো আমাদের ভিতরে, আমরা আমাদের বাচ্চাদেরকে সূরা ফাতিহা শিক্ষা থেকে বঞ্চিত করতাম না। যেই ছ মাস পর আলাদা হয়েছে, হুজুর ওয়াজ করেন, ছেলে ভাত দেয় না, এইবার হুজুর ওয়াজ করেন। রাগ করছেন নাকি? বাস্তব মনে হচ্ছে না অবাস্তব মনে হচ্ছে?